আয় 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 আয়। হচ্ছে আমার ফাউমি মুরগি গ্রুপ স্কোয়াড, ফাউমি স্কোয়াড। আয় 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 আয়, সবগুলো গাছের আড়ালে। চাক্কা না দিলে দেখা যায় না, ওটা ঢিল দিতে হবে। এই যে বের হয়েছে আমার ফার্মি গ্রুপ। যদিও মোবাইলের ক্যামেরাটা অনেক অত একটা ভালো না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। ছোটোখাটো ফার্ম আমার, শখের বসে বিভিন্ন ধরনের হাঁস মুরগি পালন করি। সব দূরে পালাইতেছে।